আসসালামু আলাইকুম। আমি একটা খুব ছোট্ট সিম্পল একটা দৃশ্য এঁকে দেখাবো। বাচ্চারা খুব সহজে আঁকতে পারবে আমার ভিডিওটা দেখলে, আর একদম ইজি। ভিডিওটা দেখলে একদম সহজে আপনারা আঁকতে পারবেন। এই তো কথা বলতে বলতে আমার প্রায় আঁকা শেষ, মানে শেষের দিকে আর কি। এখন এই যে একটা বাড়ি করব আর একটা নৌকা করব, তাহলেই হয়ে গেল। আর ড্রয়িংটা মূলত কালার করার পরে ফুটে ওঠে ভালো মতো, দেখতে ভালো লাগে এমনি পেন্সিল আঁকার চাইতে। তাই কালার করা পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর দেখতে থাকুন আমার ভিডিও। আসসালামু আলাইকুম।